রাতের নির্বাচনী ডিউটি করতে গিয়ে অপরিচিত এক সন্দেহজনক পাচারকারী যুবকের বাইকের ধাক্কায় নিহত এক টিএসআর জওয়ান। মৃত জওয়ান তেরো নং ব্যাটালিয়নে কর্মরত ছিল। মর্মান্তিক এই দুর্ঘটনায় উত্তর জেলা জুড়ে পুলিশ মহলে বিরাজ করছে শোকের ছায়া। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন বাঘন এলাকায়। জানা যায়, বুধবার রাত বারোটা নাগাদ মহিলা এসআই রুমা দেববর্মার সঙ্গে কয়েকজন টিএসআর জওয়ান নাইট পেট্রোলিংয়ে বের হয়। চুরাইবাড়ি থেকে প্রেমতলা হয়ে বাঘন এলাকায় তারা ডিউটি করছিল। এমন সময় ঝেরঝেরির দিক থেকে প্রেমতলার অভিমুখে নম্বরবিহীন একটি পালসার বাইক নিয়ে দ্রুত গতিতে আসে এক যুবক। তখন টিএসআর জওয়ানরা বাইকটি দাঁড় করানোর জন্য সিগন্যাল দেয়, কিন্তু তাদের সিগন্যাল না মেনে উল্টো দ্রুত গতিতে পালানোর সময় পুলিশ ও জওয়ানদের ওপর বাইক চালিয়ে দেয়। সঙ্গে সঙ্গে বাইক আরোহী আব্বাস আলী ও পুলিশ কর্মীরা রাস্তায় ছিটকে পড়ে। আব্বাস আলীর বয়স পঁয়ত্রিশ, তার পিতা বলু মিয়া এবং তার বাড়ি দক্ষিণ কদমতলা। এতে গুরুতর আহত হয় টিএসআর জওয়ান সানডামা ডারলং। অপরদিকে মহিলা এসআই রুমা দেববর্মা ও বাইক আরোহী আব্বাস আলীও আহত হয়। সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা আহতদের প্রথমে কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতালে ধর্মনগরে স্থানান্তরিত করা হয় এবং পরে চিকিৎসক টিএসআর জওয়ান সানডামা ডারলংকে মৃত বলে ঘোষণা করে। তার এই অকাল মৃত্যুতে শোকের ছায়া বিরাজ করছে উত্তর জেলা জুড়ে গোটা পুলিশ মহলে। পরে ময়নাতদন্তের পর বৈঠাং বাড়ি স্থিত তার বাড়ির লোকজনদের হাতে তুলে দেওয়া হবে। তার স্ত্রী এবং দুই সন্তান রয়েছে। এদিকে বাইক চালক আব্বাস আলীও আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে, কিন্তু দ্রুত গতিতে বাইক চালানোর জন্য সন্দেহ করা হচ্ছে যে সে দু নম্বরই কোনো কাজের সঙ্গে জড়িত রয়েছে বলে, নাহলে পুলিশের সিগন্যাল দেখে সে দাঁড়াতে পারত। তবে সুস্থ হওয়ার পর আব্বাসের কাছ থেকে আসল রহস্য উন্মোচন করা হবে বলে জানিয়েছে ওসি। চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
প্রথমত ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা। ওয়ান ডিউটিতে ছিল, ইলেকশন ডিউটিতে ছিল, পুলিশ সেক্টর অফিসার যে ছিল এই এলাকার, ওনার সঙ্গে উনি ডিউটিতে ছিলেন। তো নামটা হলো সান্দমা জমাতি ডালম, thirteen battalion T S R. Posting ছিল আপাতত ইলেকশন ডিউটির জন্য এসেছিল চুরাইবাড়ি থানাতে। যে এলাকাতে ঘটনাটা হয়েছে সেটা হলো বাগন স্কুলের পাশে কুর্তি প্রেমতলা যে রোড আছে সেই রাস্তার উপর। এবং এই এলাকাটা চুরাইবাড়ি এবং কদমতলা দুনো পিএসের মাঝামাঝি একটা এলাকা, দুনো পিএসের এখানে ডমিনেশন থাকে। কালকে এখানে চুরাইবাড়ি পিএসের স্টাফও ছিল আর ঘটনার সময় কদমতলা পিএসের স্টাফও ছিল। তো আমরা একটা কেস নিয়েছি এই ঘটনার উপর ভিত্তি করে, ইনভেস্টিগেশন চলছে।
টিএচআর জোয়ান, ওনার বাসাটা কোথায় ছিল স্যার?
ধর্মনগর বৈঠাংবাড়ি।
আচ্ছা, ও তো কোন কোথায় আছে উনি?
ও তো হসপিটালে ছিল, তখন পিএম হবে, তারপরে ডেড বডি আমরা যা আমাদের অফিসিয়াল নর্মস অনুযায়ী যে ধরনের শ্রদ্ধা দিতে হয় শ্রদ্ধা জানিয়ে আমরা ইয়ে করবো।